সো ভিডিও সারমর্ম এটাই যে বিধবা ভাতা ৭,৮০০ টাকা, প্রতিবন্ধী ভাতা ১০,৮০০ টাকা এবং বয়স্ক ভাতা ৩৯০০ টাকা হারে প্রদান করা হতে পারে। এটা ডিপেন্ড করে পেরোলের উপর। ধন্যবাদ সবাইকে এত সময় পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট আমার চ্যানেলে, কারণ আমি এই টাইপের ভিডিও ইতিপূর্বে চ্যানেলে কখনো আপলোড করিনি। ভিডিওটা ভালো লাগবে আমি আশা করি। ভিডিও শেষে আপনারা অনেক সুন্দর এবং সুস্পষ্ট একটা ধারণা পাবেন। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে। যখন আপনারা যদি ভিডিও না স্কিপ করে টেনে দেখেন আমার কোনো ক্ষতি হয় না, তবে বিষয় হলো আপনারা না জেনে আমাকে বিভিন্ন সময় কমেন্ট করেন যে ভাই আমি তো এই বিষয়টা ভিডিওর মধ্যে কেন উল্লেখ করলেন না। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চেষ্টা করবেন ভিডিওটার শেষ পর্যন্ত যেতে। প্রথমে কি বলেছে দেখুন, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা প্রথমে কত টাকা পাওয়া যায়, ১০,০০০ টাকা নাকি ৩,০০০ টাকা, কে কত টাকা পাবেন এবং কত টাকা করে পাওয়া যায়, এই বিষয়টা নিয়ে মূল টপিকটা। ওকে, আমি এখানে আগে দেখি যে ত্রৈমাসিক ভাতা বৃদ্ধি বা ভাতা প্রদানের সময়কালটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনারা জানেন যে ভাতাটা দিবে তো তার উপর এটা নির্ভর করে। প্রথম কিস্তির টাকা শুরু হয় আপনার হলো জুলাই থেকে সেপ্টেম্বর, এই ৩ মাস ব্যাপী। আমি এটা একটু কেটে দেই তাহলে ভালো হবে, নাহলে আপনাদের আবার বুঝতে অসুবিধা হবে, কারণ এটা আচ্ছা এখানে দেখুন ফার্স্ট জুলাই সেপ্টেম্বর, এটা হলো প্রথম কিস্তির টাকা। এই টাকাটা পাওয়া যাবে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের শুরুতে, যেটা আপনারা জন্য অপেক্ষা করতেছেন। এরপরে দেখেন অক্টোবর থেকে ডিসেম্বর দ্বিতীয় কিস্তির টাকা, এই টাকাটা পাওয়া যাবে ডিসেম্বরের শেষে এবং অথবা জানুয়ারি মাসের শুরুতে, বিষয়টা মাথায় রাখেন। এরপরে আসে জানুয়ারি থেকে মার্চ, এটা হলো তৃতীয় কিস্তির টাকা, এটা পাওয়া যায় মার্চ মাসের শেষের দিকে বা এপ্রিল মাসের শুরুর দিকে। এরপরে আসে এপ্রিল থেকে জুন চতুর্থ কিস্তির টাকা, এটা আসে এপ্রিল থেকে জুনের এই ৩ বছরের ৩ মাসের টাকা জুলাই মাসে পাওয়া যায় বা জুন মাসের শুরু শেষের দিকে পাওয়া যায়। এইবার ভাতার পরিমাণ বেড়েছে, এটা আগে আপনাদের জানা উচিত। এখানে দেখুন বয়স্ক ভাতা আগে ছিল ৬৫০ টাকা, বর্তমানে বেড়েছে, আগে ছিল পূর্বে ৬০০ টাকা। এরপরে বিধবা ভাতা ছিল ৫৫০ টাকা, যা এখন হয়েছে ৬৫০ টাকা। প্রতিবন্ধী ভাতার টাকা পূর্বে ছিল ৮৫০ টাকা, বর্তমানে বেড়েছে ৯০০ টাকা। মাতৃত্বকালীন ভাতা পূর্বে ছিল ৮০০, বর্তমানে হয়েছে ৮৫০। বেদে সম্প্রদায় আগে ছিল ৫০০, বর্তমানে ৬৫০। হিজড়া সম্প্রদায় পূর্বে ছিল ৬০০, বর্তমানে ৬৫০। পিছিয়ে পড়া জনগণের জন্য মার্জিনালাইজ কমিউনিকেটেড অ্যালোয়েন্স পূর্বে ছিল ৫০০ টাকা, বর্তমানে ৬৫০। আচ্ছা, এইবার এখানে একটা বিষয় লিখেছে যে উপরোক্ত পরিমাণগুলি ২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট অনুযায়ী নির্ধারিত হয়েছে। প্রথম কিস্তি সাধারণত মাসিক ভাতার সমান পরিমাণ প্রদান করা হয়, তবে ভাতা প্রদান পদ্ধতি এবং সময়সূচি স্থানীয় প্রশাসনের সিদ্ধান্তের উপর নির্ভর করে।
আপনার এলাকায় সমাজসেবা কার্যালয়, ইউনিয়ন পরিষদের সঙ্গে যোগাযোগ করে নির্দিষ্ট তথ্য সংগ্রহ করুন। হ্যাঁ, এটা পেরোলের উপর নির্ভর করে, আপনার এলাকাতে যখন পেরোল হবে ঠিক তারপরে কিন্তু টাকাগুলো পাওয়া যায়। সো আমি মনে করবো এই প্রশ্নটা কেউ আর করবেন না যে টাকা কবে পাবেন, এতটুকু যদি কেউ দেখে থাকেন কষ্ট করে। এরপরে বয়স্ক ভাতা মাসিক পরিমাণ, বয়স্ক ভাতার মাসিক পরিমাণ দেখুন, একটা ব্যক্তি যদি প্রথমে আবেদন করে বয়স্ক ভাতা পাওয়ার জন্য তার মাসিক পরিমাণ কত দাঁড়াবে? ৬৫০ টাকা। প্রথম কিস্তি ৬৫০ × ৩ ১৯৫০ টাকা। এই টাকাটা সে ৩ মাস পর পায়। এখন একটা ব্যক্তি যখন আবেদন করে বেশিরভাগ সময় প্রিভিয়াসলি এক বছরের টাকা তাকে দেওয়া হয়, সেই হিসেবে ১২ মাসে ৪ বার, প্রতি ৩ মাসে এক কিস্তি করে যেহেতু ৪ বার টাকাটা পায় একটা বছরে, সেই অনুপাতে ৭,৮০০ টাকা সর্বমোট একটা বছরে এই ভাতাভোগী পেয়ে থাকে। তো আমি বিষয়টাকে আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে বয়স্ক ভাতার টাকা ৭,৮০০ টাকা যদি কেউ আবেদন করে সেই ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দুইবারের টাকা দেওয়া হয়। এখন দুইবারের টাকা যদি দেওয়া হয় তাহলে ১৯৫০ গুণন ২ হবে, নর্মালি এখানে হয়তো বা দাঁড়াবে ৩৯০০ টাকা। আচ্ছা, এটা হলো বয়স্ক ভাতার ক্ষেত্রে। এই অনুপাতে পাওয়া যায় ৩৯০০ টাকা বা ৭,৮০০ টাকা। যদি দুই কিস্তি দেয় সেই ক্ষেত্রে ৩৯০০, আর যদি ৪ কিস্তি দেয় তখন ৭,৮০০ টাকা প্রথমে পাওয়া যায়। এরপর বিধবা ভাতার ক্ষেত্রে, বিধবা ভাতার ক্ষেত্রে যখন আপনি আবেদন করবেন এবং আবেদনটা শুরু হয় জুন, জুলাই, আগস্ট মাস বা আপনার হলো মাসের শেষের দিকে বা শুরুর দিকে শুরু হয় এগুলো। বিশেষ করে বিধবা ভাতার ক্ষেত্রে মাসিক পরিমাণ ৬৫০ টাকা, প্রথম কিস্তি ৬৫০, তিন কিস্তি মিলিয়ে বা ৩ মাসের মিলিয়ে ১৯৫০ টাকা দেওয়া হয়। এটাও বার্ষিক কিস্তি ৪ বার দেওয়া হয়, বছরে মোট প্রদান করা হয় ৭,৮০০ টাকা। এটা এক বছরে এই বিধবা ভাতা প্রাপ্ত ব্যক্তিরা এই অ্যামাউন্টটা পেয়ে থাকে। সো আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে একটা বছরে কত টাকা অ্যামাউন্ট পেয়ে যায়। আচ্ছা, এরপরে এখন যদি এটা আবেদন করার পর দুইবার একটা দেয় তাহলে এটারও সেম অনুরূপ দাঁড়াবে যে আপনার ৩৯০০ টাকা যদি দুই কিস্তিটা দিয়ে থাকে। আচ্ছা, এরপরে গেল প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে। দেখুন, এটা হলো মাসিক পরিমাণ ৯০০ টাকা। আমি কিন্তু থাম্বনেইলে উল্লেখ করেছিলাম যে ১০,০০০ টাকা নাকি ৩,০০০ কত টাকা পাওয়া যায় প্রথমবার আবেদন করে। আচ্ছা, এখন আমি ওয়ার্ডে আবার ফেরত যাই। এখানে দেখুন প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে ৯০০ টাকা মাসিক ভাতা, এটা প্রথমবার পাওয়া যায় ২৭০০ টাকা ৩ মাসের একবারে, বার্ষিক পরিমাণ ৪ বার, বছরে মোট পাওয়া যায় ১০,৮০০ টাকা। এই যে ১০,৮০০ টাকা, বেশিরভাগ ক্ষেত্রে প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আমি দেখেছি যে এইটা এক বছরের টাকা দিয়ে দেয়। এক বছরের টাকা যখন দেয়, আপনারা জানেন যে এক বছরের টাকা যখন প্রদান করে তখন কিন্তু আপনার হলো 10,800 টাকার পরিমাণেই দাঁড়ায়। এখন অনেকেই বলতে পারেন ভাই আমি তো কম পেয়েছিলাম সেই সময়, তাহলে কি আমি আবার পাবো না? এটা আপনি আবার পাবেন না। আপনি মাথায় রাখবেন আপনার সময়কালীন যে নিয়মটা ছিল সেই নিয়ম অনুযায়ী আপনি পান। সো প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে প্রথমবার আবেদনে ৫,৪০০ টাকাও পেতে পারেন, আবার 10,800 টাকাও পেতে পারেন। এটা ডিপেন্ড করে ওই সময় পেরোলে কি উল্লেখ করেছে তার উপর। এখানে বেশিরভাগ ক্ষেত্রে চারবারের কিস্তি, তিনবারের কিস্তি এবং ওই একত্রে মিলিয়ে এক বছরের সর্বমোট 10,800 টাকা দেওয়া হয়। গেল তিনটা। এরপরে বোনাস হিসাবে মাতৃত্বকালীন ভাতার টাকা 850 টাকা দেওয়া হয়। প্রথম কিস্তি 850 গুণন 3 মাসের কিস্তি 2550 টাকা। এটা প্রতি এখানে 12 বার হবে, প্রতি মাসেই দেয় এই ক্ষেত্রটায়, এখানে কোনো সমস্যা নেই। এবং এইখানে 12 না, এটা হবে 36 কিস্তি। এখন 36 কিস্তিতে 850 টাকা হারে যদি দেওয়া হয় তাহলে অনেকে বলতে পারেন যে বাৎসরিকে এখানে তাহলে কত টাকা বাড়লো। হ্যাঁ, আপনারা জানেন যে এই ভাতাটা 3 মাস 3 বছর ব্যাপী দেওয়া হয়। 3 বছর ব্যাপী দিলে আপনি যখন 36 কিস্তিতে পাবেন 850 টাকা করে, অ্যামাউন্ট দাঁড়াবে গিয়ে 30,600 টাকা। হ্যাঁ, 3 বছর ব্যাপী এই কার্ডটা পাওয়া যায় 30,600 টাকা, বার্ষিক কিস্তি 12 বার, এবং এটা 3 বছর গুণন 3, 3 বারং 36, এটা হলো পরিমাণ যে 36 বার এই টাকাটা প্রদান করা হয়। সো আমি আপনাদেরকে I hope সম্পূর্ণ বিষয়টা বুঝাইতে পারছি এবং এই বিষয় নিয়ে কোনো রকমের সমস্যা বা ঝামেলা আপনাদের হবে না। সো ভিডিও সারমর্ম এটাই যে বিধবা ভাতা ৭,৮০০ টাকা, প্রতিবন্ধী ভাতা ১০,৮০০ টাকা এবং বয়স্ক ভাতা ৩৯০০ টাকা হারে প্রদান করা হতে পারে। এটা ডিপেন্ড করে পেরোলের উপর। ধন্যবাদ সবাইকে এত সময় পর্যন্ত দেখার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের জন্য আরো গুরুত্বপূর্ণ কিছু নিয়ে আসবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।